এই যে পাঁচটা মেয়ে ছাগল আর এই পাঠাটা দিয়ে কত টাকা রাখা যায় ভাই?
জি, একেবারে মানে নিম্ন রেট আর কি, সর্বনিম্ন রেট ভাই।
জি জি বলেন। শুনছুন, এই যে দেন ভাই, কানটা একটু ধরেন, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে পাঠার ঘরে পাঠা।
এই যে পাঠার ঘরে পাঠা এরা।
উজ্জ্বল ভাই কেমন আছেন ভাই?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাচ্চা সহ ছাগল নাকি ভাই?
জি, বাচ্চা সহ ছাগল ভাই।
যাক, আমরা গত সপ্তাহে আপনাদেরকে দেখাচ্ছিলাম মোটামুটি 40 পিস ছাগল, 40 পিস ছাগল দেখাইছিলাম।
জি,
এই মা ছাও সেট বাদে টোটাল ছাগল শেষ,
টোটাল গুলো সব বিক্রি হয়ে গেছে ভাই।
একটা ছাগল আজকে পুরাতন পাবেন না।
না, পুরাতন নাই।
আপনারা যদি উজ্জ্বল ভাইয়ের কাছে থাকতো তাহলে আমরা ভিডিওর মধ্যে দেখাতাম, আপনার ভিডিও সম্পর্কে দেখেন 40 পিস ছাগল টোটালি শেষ। এই মা ছাও সেটটার বিষয়টা কি, যে আপনার এই কি নিতে চাইছিল ভাই মা ছাওয়ের বিষয়টা?
জি, খালি কাটে নিতে চায়, বাচ্চা কাটে নিতে চায়, মাটাও কাটে নিতে চায়, যার কারণে আমি বিক্রি করিনি।
বাচ্চা। জি আচ্ছা,
আমার দিক থেকে খারাপ লাগছে ভাই, আমার মানবতার দিক থেকে খারাপ লাগছে।
খারাপ লাগছে। জি জি,
তে আজকে অবশ্য একটা সুযোগ আমি দিব, কারণ বাচ্চা মোটামুটি এখন খাওয়া আলাদা করে শিখে গেছে।
শিখে গেছে।
জি, যার কারণে আমি আলাদা করে একটা সুযোগ আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা, দেওয়া যাবে।
জি,
ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
ছাগলটা বর্তমান বয়স আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হয়ে গেল।
6 দাঁত হয়ে গেল।
হ্যাঁ, 4 দাঁতই ছিল।
আচ্ছা, দুই বাচ্চা, কি বাচ্চা এগুলো?
একটা পাঠা একটা পাঠি ভাই।
একটা পাঠা একটা পাঠি।
জি,
আচ্ছা, এই সেটটা কেমন দাম চাচ্ছেন আজকে?
সেটটা আপনি 85,000 টাকা দাম, একদম।
85,
হ্যাঁ, এখানে দরদাম করা যাবে না, একই দাম।
একই দাম।
জি, বাচ্চা যদি কেউ কাটে নিতে চায় আজকে আমি সুযোগ দিলাম একদম 55,000 টাকা বাচ্চা, পাঠা এবং পাঠি।
আর বাচ্চা যদি কেউ কাটে নিতে চায়? বাচ্চা। আচ্ছা, পাঠি
এই যে দেখেন, একবারে ভালো করে দেখা দেন, মুখের পাঁচগুলো দেখা দেন।
দেখেন পাঠা কোনটা ভাই?
আচ্ছা, এটা পাঠা, এই যে এটা পাঠা, এটা হচ্ছে পাঠা।
এই যে এটা, এটা হচ্ছে পাঠা, এটা হচ্ছে পাঠা, আর ও পাটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে মেয়ে।
জি হ্যাঁ, এই যে মেয়ে, এই যে মেয়ে, এই যে মেয়ে।
এই দেখেন ছোট্ট পাঞ্চের খুবই সুন্দর বাচ্চাটা।
জি জি জি
দেখ, আপনারা কাইটেও নিতে পারবেন এখন, আর বাচ্চা সহজে নিতে চান উজ্জ্বল ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবেন।
জি জি, পাঠা এবং পাঠি ভাই।
পাঠা পাঠি। উজ্জ্বল ভাই, আপনার ঠিকানাটা কিন্তু বলেননি, আপনার ঠিকানাটা বলে দেন।
জি ভাই, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
সাগারিপাড়া গ্রাম।
জি জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আসতো। আচ্ছা, এটা হচ্ছে পাঠা এবং পাঠি, দুইটা কি দুই মায়ের?
জি, পাঠা পাঠি। হ্যাঁ, দুটো দুই মায়ের ভাই, দুই মায়ের।
দুই মায়ের। আচ্ছা, দুইটা দুই মায়ের। অনেকজন পাঠা এবং পাঠি চান,
জি, দুটো দুই। জি, এক মায়ের আমি অনেক টাইমে দিতে চাই না, আমি আলাদাই বেশি করি।
আলাদা বেশি করেন।
জি জি,
আচ্ছা, কোনটার বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি এটার বয়স আছে আপনার 4 মাস প্লাস হবে।
4 মাস।
জি, এই যে, এই যে পাঠা দেখেন, একেবারে দেখেন, এই যে মুখ পাঁচটা দেখা দিয়েন পাঠা, এই যে পাঁচ।
আচ্ছা, এইটার বয়স হচ্ছে 4 মাস প্লাস। জি, একদম টাটকা বাচ্চা ভাই, কোনো বাসি বাচ্চা নাই, থাকেও না।
হ্যাঁ, একদম টাটকা। আমার কাছে কোনো বাসি মাল থাকেও না ভাই।
হ্যাঁ, আপনারা যারা কমেন্ট করেন করেনি, আর এদিকে যার লওয়ার সে নিয়েই নেয় ভাই।
জি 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 জি, এই যে, হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চাটা, এই যে দেখেন, এই যে, এই যে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এ হলো বিষয়। আবার সামনের দিকে নেন ভাই, সামনের দিকে নেন, মেয়ে বাচ্চাটা একটু দেখা দেন, কালার দেখেন,
কালার বা বডি ফিটনেস বা জাত নির্ণয় করে আপনারা কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
জি,
জি আচ্ছা, অবশ্যই এটা ঘুরান ভাই একটু দেখি। দুইটা বাচ্চাই খুবই সুন্দর কোয়ালিটি।
অবশ্যই অবশ্যই ঘোরা দেখা দেবো ভাই। এই যে
আচ্ছা, এই দুই বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
বিক্রির জন্য আমি তো বরাবরই কোনোদিন কোনো দরদাম করি না, দরদাম করা যাবে না।
জি,
এই দুটো বাচ্চার দাম আসবে একেবারে 52,000 টাকা।
52,000 টাকা।
জি, 52,000 টাকা দাম আসবে।
আচ্ছা, মুখোমুখি করেন ভাই।
হ্যাঁ, এই যে দেখা দিব অবশ্যই, এই যে পাঠা এবং পাঠি।
জি, 52,000 টাকা হলে
জি, 52,000 টাকা দাম আসবে এই দুটো বাচ্চা।
এই দুটি বাচ্চা।
জি, না, দরদাম করা যাবে না ভাই, দরদাম করা যাবে না।
দরদাম হবে না ভাই? আচ্ছা, দরদাম করলে হবে না,
হ্যাঁ, কেয়ারিং খরচা, বিকাশ খরচা নিকটতম বাস টার্মিনালে পৌঁছাতে যে খুচরাটা লাগে ওইটা আমি দিয়ে দিব, কিন্তু দরদাম করা যাবে না।
জি করা যাবে না।
না, খাসি বড় ভাই, খাসি ভাই, একেবারে খাসি।
খাসি মনে হচ্ছে তো পাঠা। খাসি ঘোরা ফিরে একটু দেখান দেখি, ঘোরা ফিরে একটু দেখায় আপনাদেরকে।
জি হ্যাঁ অবশ্যই। এই যে
খাসি বাচ্চা বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি 4 মাস প্লাস হবে ভাই।
4 মাস প্লাস।
জি 4 মাস প্লাস হবে।
আচ্ছা, এটা কত টাকা রাখা যায় ভাই?
এটা আসবি দরদাম করা যাবে না, একদম 22,500 টাকা আসবে ভাই, 22,500।
22,500 টাকা নিতে পারবেন।
জি হ্যাঁ, কেয়ারিং খরচ ফ্রি আছে।
ক্যারিং কস্ট কিন্তু ফ্রি আছে। শুধু কালার দেখে যান আর গঠনটা দেখেন, বুঝতে পারবেন কি এটা।
মাল মাল ভাই, হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
পাঠি মেয়ে বাচ্চা, গত সপ্তাহে এরকম একটা ছিল, সেল গেছে না?
জি জি এরকম একটা ছিল ভাই, সেল হয়ে গেছে, নাই আমার কাছে নাই।
খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চাটা, পারলে নিয়েন।
হ্যাঁ
উজ্জ্বল ভাই কত দাম চাবে আমি জানি না, তারপর আপনারা পারলে নিয়েন বাচ্চাটা, অনেক সুন্দর হবে বাচ্চাটা,
নিচে এখন তুই ওলানটার ঝুলটা দেখা দেন, এখন তুই অনেক সুন্দর সেই ওলান।
অনেক সুন্দর ভাই। এদিকে নেন, হ্যাঁ এই যে কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দরদাম করা যাবে না ভাই, এই বাচ্চাটা একেবারে দাম আসবে একদম 28,500 টাকা ভাই।
28,500 টাকা।
জি 28,500 টাকা, এটা সাশ্রয় রেট একবারে।
আসো এদিক তাকাও, সাশ্রয় রেট, চাওয়া যাবে।
চাইলে 32-35 চা গেল, কিন্তু চাবো না একেবারে।
জি
আমি যেহেতু পাইকারি সেল দিই, যার কারণে সাশ্রয় রেট এটা 28,500 টাকা।
জি জি, এগুলো মা থাকলে এমনি 30-35 হাজার টাকা বেচা হয়।
হ্যাঁ মা থাকলে এমনি 30-35 হাজার টাকা দাম হয়ে যেত।
তলাটা একটু দেখা দেন বড় ভাই।
তোলা মানে যাক এই ছাগলের এখন তো এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাথা নষ্ট করা জিনিস ভাই, মাথা নষ্ট করা জিনিস।
এই যে দেখেন, তলা দেখেন। জি, দুধ ভালো হবে ছাগলটার। হ্যাঁ দেখেন আরো একটি বাচ্চা, মেয়ে ভাই।
একেবারে মেয়ে মনে হচ্ছে, একেবারে অস্ট্রেলিয়ান জিনিস এটা।
কি বলেন, এটা মেয়ে?
এটাও মেয়ে ভাই।
আগে গলাটা দেখাই, গলা ঝুলটা দেখেন, মারাত্মক লেভেলের ঝুল।
এই যে, এই যে দেখেন, মারাত্মক লেভেলের জিনিস ভাই,
এগুলো একবারে 5টা 6টা মিলানো কষ্ট হয়ে যায় ভাই। হ্যাঁ জি
মিলাতে পারবো না। এই 2 পিস বাচ্চা আছে আমার কাছে, 3 পিস, পাটার সাথে দুইটা দিছি, আর এই আলাদা এক্সট্রা ভাবে দুইটা দেখাবো, এই আর কি।
জি জি জি, এগুলো বাচ্চা একটা দুটো একটা দুটো করে কালেকশন করে নেবেন আপনারা।
এই
হ্যাঁ, এরকম কোয়ালিটি দেখে একটা দুটো করে কালেকশন করে নিয়ে খামার করে নেন। হ্যাঁ, তাড়াহুড়ার দরকার নাই নাকি উজ্জ্বল ভাই?
জি জি ইনশাল্লাহ। না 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 না,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন?
এ বাচ্চাটা বয়স আছে আপনার 4 মাস প্লাস হবে ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা আসে 23,500 ভাই, 23,500 টাকা।
23,500। এইটা কি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা ভাই, কলিজা কালার, একেবারে টকটকে লাল।
খাসি বাচ্চা, কলজা কালার, টকটকে লাল কালার।
জি
আচ্ছা, ও পাশে ঘুরান দেখি, একই রকম, কোন স্পট নাই, চিহ্ন নেই।
একই রকম ভাই, কোনো স্পট নাই আর শরীরে, কোনো আলাদা চিহ্ন নাই। ওই যে যারা বলে এক কালার নিব, এই বাচ্চাটা নিতে পারে।
জি
এই যে খাসির বাচ্চা, গলার ঝুলটা দেখায় দিয়েন, এই যে গলার ঝুল, এই যে, এই যে দেখেন,
জি জি, এই যে এগুলো যখন বড় হবে এই কালারটা আরো কিসকিসে হয়ে যাবে, চোখ জি গাঢ় একবার ডিপ হয়ে যাবে,
একেবারে এত টক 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 করবি, গাঢ় লাল, একেবারে একবারে গাঢ়। অনেকে মনে করে যে আবার কালো, কিন্তু কালো না, কিন্তু এটা একবারে টকটকে লাল, গাঢ় লাল যেটা বলে।
কালো। হ্যাঁ কালো না, জি জি, চকলেট চকলেট।
হ্যাঁ এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম আসবি 18,500 টাকা।
আচ্ছা, কত রাখা যাবে এটা? একটু চোখ মিলে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার।
বোল্ডার সাইজের বাচ্চা, একেবারে খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা,
মাথা খাসি বাচ্চা না, মাথা দেখেন, বুকের সিনা, এই যে বুকের সিনা, পেট টেট সব একদম বোল্টার মুরগির মতো দেখতে,
একেবারে বোল্ডার মন্দির মতো, হাইব্রিড কোয়ালিটির জাত এগুলা।
হাইব্রিড কোয়ালিটি যাক বলে।
জি বয়স মোটামুটি 4 মাস আছে ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই? 4 মাস।
জি
এই যে গলা ঝুলটা জুম করে দেখা দিলাম।
বয়স কত, কেমন দাম নেবে ভাই এটা?
দাম আর দরদাম করা যাবে না, একদম 20,500 টাকা।
আচ্ছা, এবার একটু ঘুরান দেখি ওর পাশে।
হ্যাঁ অবশ্যই ঘোরা দেখা দেবো।
20,500 টাকা।
জি একদম 20,500 টাকা।
ও প্রিন্টটা সুন্দর আছে,
হ্যাঁ প্রিন্ট বডি ফিটনেস একেবারে পারফেক্ট।
পারফেক্ট ভাই না, পুরা হাইব্রিড <laughs> ক্রস বিটের।
জি জি ভাই আরো দুটি বাচ্চা একেবারে হাইব্রিড কোয়ালিটি।
আচ্ছা জি জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ ক্রস বিট হাই কোয়ালিটি।
আসলে বিষয় কি, এই যে আমাদের উজ্জ্বল ভাই থেকে শুরু করে যারা বাচ্চা ব্যবসা করে ক্রস বিটের বাচ্চা বিক্রি করে, কারণ ক্রস বিট না হলে এত দাম কম হবে কেন?
জি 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 হ্যাঁ
হ্যাঁ, ওগুলো আবার দেখাচ্ছে 100 বলে অনেকজন বিক্রি করে। ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে বললেন?
জি ভাই এই বয়স আছে 4 মাস বড় ভাই, এক মায়ের দুইটি বাচ্চা।
একই মায়ের দুইটি বাচ্চা।
জি
দেখেন বাচ্চাগুলো এখন দেখেন আগে, হ্যাঁ এই পা, এই যে কালার কম্বিনেশন দুইটা সেম।
হ্যাঁ দুইটা সেম, মানে কারো থেকেও কম নেই ভাই, একই রকম দুইটি বাচ্চা এই যে।
জি, তা খাসি যারা লালন পালন করছেন চাচ্ছেন শখ করে, এই দুটি বাচ্চা আপনার নিয়েন ভাই, আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ জি জি অনেক সুন্দর বাচ্চা।
জোড়া কত দাম নেবেন ভাই?
জোড়া দরদাম করে যাবে না, একদম সমান একবার 40,000 টাকা নিব ভাই।
আচ্ছা, সিঙ্গেল নিলে সেক্ষেত্রে
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে হয়তো 500 টাকা বৃদ্ধি হবে এই আর কি।
500 টাকা বৃদ্ধি হবে।
হ্যাঁ
এখানে বিশাল বড় একটা প্যাকেজ নাকি ভাই?
জি ভাই বড় প্যাকেজ।
<laughs> বড় আসলে যদি নিতে না পারে কেউ, আসলে বড়ই মনে হয়।
<laughs>
হ্যাঁ, তারপর আমরা 9টা 10টা দিয়েও কিন্তু প্যাকেজ দিছি, এটা রেকর্ডও আছে আমাদের।
জি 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 জি
হ্যাঁ, বিষয় হচ্ছে এখানে 5টা মেয়ে ছাগল দেখেন, একদম কালারফুল, পার্সেন্ট ভালো, এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি কোয়ালিটি সম্পন্ন।
5টা মেয়ে ছাগল। আর এই যে দেখেন একটা বিডার বোল্ডার সাইজ পাঠা,
এই যে পাঠা একেবারে বোল্ডার সাইজ আজকে ভাই, পাঠা বললেই পাঠা, সেই পাঠা।
আনকমন কালারের একটি পাঠা।
জি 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 বয়স আপনার মোটামুটি ধরেন 4.5 মাস আছে পাঠার বয়স।
ভাই পাঠার বয়স কেমন যাচ্ছে? 4.5 মাস।
জি
দেখেন কাছ থেকে দেখি একটু দেখাও তো দেখি। এই যে 4.5 মাস, 4.5 মাস বয়সে।
জি 4.5 মাস বয়স।
বিসি সব ঠিক আছে না?
হ্যাঁ ভাই আমি তারপর দেখা দিই ভাই।
ফাটা মাটা নেই তো?
হ্যাঁ না ফাটাফুটি নাই, এই যে জোড়া জোড়া, এই যে একেবারে জোড়া, এই যে।
আচ্ছা, ও আচ্ছা, জোড়াই আছে। এই যে বিসি টপ কালার।
হ্যাঁ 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 বেশি কালার নেই।
<laughs> আচ্ছা, এই পাঠা
পাঠা বডি ফিটনেস কি রে ভাই, এর লক্ষ টাকার জিনিস ওই ভাই।
জি খুবই সুন্দর। এই যে দেখেন আমার গৃহস্থ কি দিছে ভাই, দেখেন চুনচুন। এই যে দেন ভাই, কানটা একটু ধরেন, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে পাঠার ঘরে পাঠা।
এই যে পাঠার ঘরে পাঠা এরা।
<laughs> আচ্ছা, এই পাঠা হচ্ছে মূল বিডার।
জি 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 মূল বিটার এটা।
এই 5টা ছাগলের ক্ষেত্রে এই মূল বিডার হচ্ছে যে এই পাঠা। যাদের পাঠা নাই, একবার এই সেটটা যদি আপনি নিতে পারেন তাহলে আর পাঠার জন্য কোথাও যাইতে হবে না আপনাদের, না ভাই?
জি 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 হুম
আচ্ছা, এবার দেখেন পাঠিগুলো একটু দেখা দেন ভাই, মেয়েগুলো একটু দেখা দেন।
হ্যাঁ দেখা দিব এক এক করে। এই যে মেয়ে একটা।
আচ্ছা, এটা একটা মেয়ে।
জি
আচ্ছা, মেয়েগুলো বয়স কি সেম সেম নাকি?
হ্যাঁ বয়স সব 3.5 মাস আছে।
3.5 মাস।
জি সব 3.5 মাস।
আচ্ছা, এর টান দেন ভাই, একটু টান দেন দেখি, এটা ঘোরাফেরা একটু দেখা দিই।
হ্যাঁ এই যে, এই যে
এই যে দেখেন। আচ্ছা দেন, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা দেখেন, লাদুস লুদুস মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা ভাই।
এই যে, আচ্ছা দেন, ছেড়ে দেন।
সবগুলা একবারে কোয়ালিটি ফুল আর সব সেম, একই একই মাপের সব বাচ্চাগুলা, সবগুলা একেবারে মিল করে দিছি ভাই আজকের প্যাকেজটা।
একই। জি জি, প্রত্যেকটাই সুস্থ সবল বাচ্চা ভাই।
হ্যাঁ একেবারে সব আজকের আপডেট কালেকশন ভাই, নতুন কালেকশন।
হ্যাঁ জি, নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এই ছাগলগুলো দেখেন কত সুন্দর ডিজাইনের ছাগল। এই ছাগল দুটা জোড়া, একই জোড়া।
হ্যাঁ এই দুটো এক জোড়ার। জি
এই ছাগলগুলো আপনার জাকরানা ছাগল, ইন্ডিয়ান জাকরানা ছাগলের মতো দেখতে।
জাগরণা ছাগল। জি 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 জি
হ্যাঁ, তো এই ছাগলগুলো জাকরানা দিয়ে সার্চ করবেন, দেখবেন যে সেম সেম ডিজাইন বের হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমাদের এদিকে বের হয়, কিন্তু আমরা এগুলো ক্রস বিটি বলে বিক্রি হয়, ক্রস বিটি বলি।
সেম সেম ডিজাইন। হ্যাঁ ক্রস বিটি বলি। এই যে বাচ্চা দেখেন, এই যে বডি ফিটনেস কত সুন্দর গঠন।
হ্যাঁ, জি, এই জোড়া বয়স কেমন যাচ্ছে?
এই একই বয়স 3.5 মাস।
3.5 মাস,
জি, এই যে এই দুটো কিন্তু এক মায়ের বাচ্চা।
এক মায়ের বাচ্চা।
জি
আচ্ছা, সবগুলো আবার একসাথে ধরেন তো ভাই।
হ্যাঁ, এই যে জি বড় ভাই, জি এই টোটাল প্যাকেজ ভাই।
এই তো টোটাল প্যাকেজ। আচ্ছা, এই যে 5টা মেয়ে ছাগল আর এই পাঠাটা দিয়ে কত টাকা রাখা যায় ভাই?
জি একেবারে মানে নিম্ন রেট আর কি, সর্বনিম্ন রেট ভাই, কোনো দরদাম করা যাবে না, একদম 80,000 টাকা আসবে।
জি জি বলেন। জি, 80,000।
জি 80,000 টাকা আসবে।
5টি মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে আপনার 80,000 টাকা নিতে পারবেন।
জি 80,000 টাকা আসবে ভাই,
আপাতত ছোট্ট একটা প্যাকেজ নিয়ে আপনারা শুরু করে দেখেন, পরবর্তীতে 100 পালবেন না উট পালবেন না দুম্বা পালবেন, পরে ডিসিশন নিন।
শুরু করতে পারেন। হ্যাঁ আর
দেখ তাহলে 80,000 টাকা দাম ভাই, ক্যারিং কস্ট।
জি 80,000 টাকা দাম, কেয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণটাই ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
এই 5টা 6টা ছাগল যদি নেন বাংলাদেশ যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি, কোনো রকম চার্জ লাগবে না, মূল টাকায় 80,000 টাকা দিতে হবে না ভাই।
জি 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 ভাই জি।
ঠিক আছে ভাই। উজ্জ্বল ভাই আপনার ঠিকানাটা বলে দেন।
ঠিকানা নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
সাগরপাড়া গ্রাম।
জি ভাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই।
এই দুটো বাচ্চা দেখেন উজ্জ্বল ভাই, আজকে ভিডিওর আকর্ষণ নাকি?
জি বড় ভাই, আকর্ষণীয় দুটি বাচ্চা, এত সুন্দর, এত সুন্দর মুখের পাঞ্চ, এই যে যদিও ক্রসবিট কিন্তু একেবারে হাই কোয়ালিটি,
আকর্ষণীয় দুটি বাচ্চা। জি, মানে আকর্ষণ বলতে কি যে আপনাদের জন্য আকর্ষণ হবে, এমন একটা রেট দিবে উজ্জ্বল ভাই আজকে, মানে আপনারা ভাষাও প্রকাশ করতে পারবেন না।
আপনাদের জন্য আকর্ষণ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স আছে এগুলা আপনার 3 মাস পুরিছে কি না, 2-4 দিন কমও হইতে পারে, এই আর কি।
কম হইতে পারে। দুইটাই মেয়ে,
দুইটা মেয়ে বাচ্চা, এক মায়ের দুটি বাচ্চা ভাই, একই মায়ের দুটি বাচ্চা।
একই মায়ের দুইটি বাচ্চা।
জি
বলেন দেখি এই জোড়া দাম চাচ্ছেন কত?
একেবারে সাশ্রয় রেট, মানে অনেক গরিব মানুষ আছে শখ করে কিন্তু পালতে পারে না, তাদের জন্য এই দুটি বাচ্চা, হ্যাঁ একই দাম পড়বে 18,000 টাকা ভাই।
জি, 18,000 টাকা।
জি 18,000 টাকা।
18,000 টাকা দিলে ক্যারিং কস্ট দিবেন,
হ্যাঁ কেয়ারিং খরচ, বিকাশ খরচ, নিকটতম বাস টার্মিনালে পৌঁছাতে যে খুচরা টুচরা লাগে ইনশাল্লাহ ওটা আমি বহন করবো ভাই।
উজ্জ্বল ভাই বহন করে দিবে।
জি
আচ্ছা, আরো দুটি বাচ্চা না ভাই?
জি ভাই, দুইটা বাচ্চা একেবারে আনকমন বাচ্চা। এই যে এই বাচ্চাটা দেখেন, কোয়ালিটি দেখেন আর কালার কম্বিনেশন দেখেন ভাই, অনেক সুন্দর।
জি, যাক আমরা 18,000 টাকা বাচ্চা দেখালাম, ওগুলো চাইতে এগুলো কোয়ালিটি ভালো,
হ্যাঁ 18,000 টাকা দেখাইছি ভাই। হ্যাঁ কোয়ালিটি ভালো, বড় আছে, বয়সের দিক দিয়ে সব দিক দিয়ে আছে ভালো ভাই।
বয়স বড় না? আচ্ছা, এই সামনে এইটা বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ দুটি এক মায়ের ভাই, দুটি একই মায়ের বাচ্চা, এক জোড়ার।
একই মায়ের? ও একই মায়ের, বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা, এই কম বেশি আছে, এটা হয় কম বেশি হয়।
তারপর একটু কম বেশি আছে। জি হ্যাঁ হয়। এটা জোড়া কোনো দরদাম করা যাবে না, আমি একটু ব্যতিক্রমভাবে বলে দেবো এই জায়গাতে।
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই? জি
আপনার কেউ যদি আলাদা নিতে চায় তাহলে এই বাচ্চাটা 15,000, এটা 13,000, 28,000।
জি, 15,000, 28। জি
আর যদি একসঙ্গে নেয় তাহলে দুটো বাচ্চাতে আমি 1,000 টাকা কম নেবো ভাই, একদম 27,000 টাকা নিব।
জি, আচ্ছা, জোড়া 27,000।
জি জোড়া 27,000 টাকা নিব।
দেখ 27,000 টাকা দাম থাকলে এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে।
জি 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 ভাই, আজকের প্রতিবেদনে এই দুটো বাচ্চাই শেষ।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
জি জি।